He is the dash of the two brothers. তাহলে দেখো দুইজন ভাই এখানে কিন্তু মেনশন করা আছে, টু ব্রাদার্স, ওকে। আচ্ছা, তাহলে এই যে সেন্টেন্সটা, এখানে আমি কি ব্যবহার করব একটু বলো তো ভাইয়া? এটা কিন্তু অ্যাডজেক্টিভ থেকে, প্রশ্নটা কই থেকে করা বলো তো? অ্যাডজেক্টিভ থেকে। সবসময় যখন একটা প্রশ্ন পড়বা তখন বোঝার চেষ্টা করবা যে প্রশ্নটা কই থেকে এসেছে, এই প্রশ্নটা যে টপিক থেকে এসেছে ওই টপিকেরও তো আবার ব্রাঞ্চ আছে, ওই টপিকের কোন জায়গা থেকে এসেছে এবং এটার এক্সপ্লেনেশন কি, এটা তোমাকে জানতে হবে ভাইয়া। হ্যাঁ, যদি এটা তুমি না জানো সেক্ষেত্রে কিন্তু কি করতে পারবে না, কখনোই কারেক্ট অ্যান্সারগুলো করতে পারবে না। অলরাইট, তাহলে দেখো তোমার এখানে এল্ডার আছে, Eldest আছে, ওল্ডার আছে, ওল্ডেস্ট আছে। এখন এই এল্ডার, Eldest অথবা ওল্ডার, ওল্ডেস্ট, এদের মধ্যে আবার একটা কাহিনী আছে। এই কাহিনীটা কিন্তু তোমাকে অবশ্যই খুব ভালো করে জানতে হবে ভাইয়া। দেখো আমরা এল্ডার কখন ব্যবহার করি, আমি এখানে লিখে দিচ্ছি। ওকে, সো এল্ডার কখন ব্যবহার করি, আর অ্যাডজেক্টিভটা যদি এখানে কেটে দেই, রাইট, এই টপিকটার নাম হলো অ্যাডজেক্টিভ, অবশ্যই জানতে হবে। আর ওল্ডার কখন আমরা ব্যবহার করব, তাই তো? বা ওল্ডেস্টও হতে পারতো, এলডেস্টও হতে পারতো। হ্যাঁ, আচ্ছা, সো দেখো ভাইয়া, যে কোনো মানুষের ক্ষেত্রে যদি তোমার হয় নিজের পরিবার, নিজের ভাই, নিজের নিজের পরিবার, সেক্ষেত্রে কি হবে ভাইয়া বলো তো? পরিবার, I hope স্পেলিংটা ঠিক আছে। নিজের পরিবার হলে হয় কি তোমার এল্ডার অথবা Eldest, যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো। এখন এল্ডার হলো আমার কম্পারেটিভ ফর্ম আর Eldest হলো সুপারলেটিভ ফর্ম। এখানে কিন্তু আমি এলডেস্টও দিতে পারি। ওকে, আচ্ছা ডান। আর যদি বাকি মানে বাকি পরিবেশ, মানে বাকি তোমার নিজের পরিবারের বাইরে যত জগৎ আছে পৃথিবী, ওদের জন্য কি আমি ওল্ডার ব্যবহার করব। মানে ধরো আমি এবং তুমি, এই যে তুমি তাকিয়ে আছো, সো তোমার থেকে আমি বড়, আমি বলবো যে I am older than you are. আবার যদি তোমার, তুমি যদি আমার ভাই হও বা যদি তুমি আমার বোন হও, সেক্ষেত্রে আমি বলতাম যে I am elder than you are, তখন কিন্তু আমি ওল্ডার বলতাম না, because আমি তো তোমার আপন ভাই বা আপন বোন। সো যখন তোমার আপন ভাই হবে বা আপন বোন হবে, সেক্ষেত্রে তুমি কি ব্যবহার করবা, বা নিজের পরিবার হবে, সেক্ষেত্রে তুমি এল্ডার অথবা Eldest ব্যবহার করবা যখন কেউ বড় হবে। এল্ডার ব্যবহার করবা দুইজনের সাথে, কয়জনের সাথে ভাইয়া বলো তো? দুইজনের সাথে, মানে দুইজনের সাথে কম্পেয়ার করার জন্য তোমার থেকে আমি বড়, এর জন্য আমি বললাম এল্ডার। বাট ধরো তোমরা এখন দুইজন দেখতেছো, দুইজন আমার বোন, সো এই দুইজনের ক্ষেত্রে কিন্তু আমি বলতাম Eldest. আবার সিমিলারলি ওল্ডার এটাও কি দুজনের ক্ষেত্রে, বাট যদি আমি এখানে ওল্ডেস্ট লিখতাম সেক্ষেত্রে ওটা তিনজনের জন্য বা প্লাস হয়ে যেত। ওকে, আচ্ছা, তাহলে অ্যান্সারটা হবে কি ভাইয়া বলতো? He is the two brothers যেহেতু বলছি, তাহলে কি নিজের পরিবার দুই ভাই, এখন টু ব্রাদার মানে দুইজন থেকে কি সে কি, he is the dash of the two brother, of the two brothers. এখন দুইজন না, সো দুইজনের মধ্যে তো আমার কি কম্পারেটিভ ফর্ম হবে, এর জন্য কিন্তু আমি এল্ডারটাকে ব্যবহার করব।